Hi everyone, welcome back to my channel and happy Valentine's Day.
Hi everyone, happy Valentine's Day.
<laughs> চুল কেটে যাবে, চুল কেটে যাবে, আ চুল কেটে দিল। সো আমাকে কেমন লাগছে
তাই চলো না, আমাকে কেমন লাগছে?
আমার আউটফিট? আচ্ছা, আমার আউটফিটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে যাবো সেখানে গিয়ে দেখাচ্ছি আমি কি পরেছি না পরেছি। বাট হ্যাঁ, আজকে আমি অনেক কটা ড্রেস চেঞ্জ করেছি, তারপর লাস্টে এই ড্রেসটাতে এসেছি। কেমন লাগছে দাঁড়া, এই দেখো, জিন্সটাও পরতে চাইনি আমি।
ভালো লাগছে। এরকম করে আছিস কেন?
একটা
দেখো,
আমি আমি একটা জুতো কিনেছি এইসব বড় হিল মিন্ত্রা থেকে, বাট দামি জুতো পরতে পারছি না। একদিন পরে আমার পায়ের জাস্ট হয়ে গেছে দফা রফা।
পড়তে হবে না, এমনি ফ্ল্যাট পর।
কত ভালো লাগছিল আমাকে। সো যাই হোক, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, মানে ফোরটিন ফেব্রুয়ারি।
তো আমরা একটু এই বেরোচ্ছি,
কোথায় তুই এরকম করে দেখছিস কেন?
আমার চুলটা দেখ,
সো আমরা কোথায় যাচ্ছি?
বেরোচ্ছি, কোথাও একটা যাচ্ছি।
আমরা একটা জায়গায় যাচ্ছি যেখানে যেখানে আমরা হয়তো অনেক বছর পর যাচ্ছি, তাই তো? অনেক বছর পর যাচ্ছি ভাই।
অনেক বছর আগে গিয়েছিলাম, মানে তোর কত না কত এ কোথাও কত বছর আগে গিয়েছিলাম।
লাইক আমরা প্রেম করি ঠিক আছে, কিন্তু আমরা কোনোদিনও কোনো প্রেমময় জায়গায় ঘুরতে যাই না, আমরা শুধু মুভি দেখতে যাই। Shut up. তো চলো আমরা ফার্স্টে কেক কাটবো। দাঁড়াও,
পল্লবী আবার কোথা থেকে কেক জুটিয়েছে দেখি, দেখি কি কেক আনে। আন রে,
আমি কেকটা ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছি। আর হ্যাঁ, কেকটা।
ঠিক আছে,
সো এটা হচ্ছে আমার কেক, দেখে নাও দেখে নাও দেখে নাও কেকটা দেখে নাও। সো ইয়া, এটা হচ্ছে আমার কেক। এটা আমি বানিয়েছি কালকে, জানি হয়নি, বাজে হয়েছে because ভেঙে চুরে গেছে। আমি প্রপারভাবে কেকটাকে তুলতেও পারিনি। দেখো আমি চাপা দিয়ে দিয়ে রেখেছি, ভেঙে গেছে বলে এই জিনিসটাকে।
ও ঠিক আছে, ওইটুকু।
সো বল, কেকটা কেমন লাগলো তোর?
বেকিং সোডা বেকিং পাউডার একটু বেশি পড়ে গেছে।
ইয়েস। এটা কি কাটা যাবে? কাটার যোগ্য মনে হচ্ছে?
অবভিয়াসলি কাটা যাবে, কেন কাটা যাবে না?
হুম, কেমন হয়েছে আগে সেটা বল।
তুই বানিয়েছিস মানে বেস্টই হবে।
মাঝখান থেকেও ফেটে গেছে কেকটা।
আর ঠিক আছে,
আমি নতুন নতুন অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি নতুন নতুন কেক বানানো শিখেছি, তার জন্য আমি
টেস্ট ম্যাটার করে। কি বলে,
পারিনি, তাই জন্য পারিনি, তাই জন্য এরকম হয়ে গেছে, একটু বেশি পড়ে গেছে আর তুলতে গিয়ে ভেঙে চুরে গেছে।
ট্রাই তো করেছিস, তা ভালোই হবে।
বাট আমি টেস্টও করে দেখিনি যে কেকটা এখনো কেমন হয়েছে। তো অমিতের সাথে ফার্স্ট টাইম টেস্ট করবো। বাট অমিত যদি এটা কাটতে চায়, তো তুই কি এটা কাটতে চাস নাকি আমার বাড়ি থেকে কেক কিনে কেটে নেবো?
অবভিয়াসলি কাটবো, কেন কাটবো না, এটাই ঠিক আছে, এটাই বেস্ট।
চল, ভালো কেক তাহলে পেয়ে যাবো, এটা দেখতেও তো ভালো না।
ঠিক আছে, দেখতে ভালো না তাতে কি হয়েছে,
সো আমার এই ভ্যাটক মার্কা কেকটাই অমিত এখন কাটছে।
তুই কাট না, এত বকিস কেন?
কিভাবে নে ধর, তা আমি কিভাবে ধরবো?
আমি কি এইভাবে এইভাবে?
ওকে ফাইন, চ চ চ।
Happy Valentine's.
Happy Valentine's Day.
দাঁড়া দাঁড়া দাঁড়া, plate plate.
Wait wait, কাটতে না,
আচ্ছা তা আমি এখানে প্রেশারটা কোথায় পাবো? এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
টেস্ট কর আগে, বল কেমন হয়েছে। না তুই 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 you first.
এই ভিতর বরফ হয়ে আছে ভিতরে।
আর ঠান্ডা তো ওই জন্য, বাট টেস্ট করা যাবে। ছাড় ছাড়,
ওপরের দিকটা দে, ওপরের দিকটা, ভিতরের দিকটা দিস না, ভিতরের দিকটা। হ্যাঁ
কিচ্ছু প্রবলেম নেই, কোথাও বরফ নেই, একটু শক্ত হয়ে বলে বরফ হয়ে। দেখো ভিতরটা ভালোই হয়েছে, কেমন হবে জানি না।
ভালো খেতে হয়েছে, কিন্তু আমি বেশি খাবো না।
হুম ভালো হয়েছে। হুম রিয়েলি ভালো হয়েছে।
দাঁড়া, এই দিকটা
এগুলো নিচটা এগুলো তুলতে পারিনি,
আমি
দাঁড়াতে থাক, এখানে দাঁড়াতে বলছি, দাঁড়িয়ে থাকলে পুরোটা খেয়ে নেবো। তো চলো বেরোই, because late হয়ে গেছে অনেক। চলো চলো। এখানে ওটস আর তার সাথে আমার হচ্ছে গ্রিক ইয়োগার্ট নিয়ে নিয়েছি, because আমি বাইরে সেরকম কিছু খাবো কিনা জানি না, প্ল্যান নেই খাওয়ার, যদি খাই দেখা যাবে, বাট সেফটির জন্য আমি এখানে ক্যারি করেছি, because আমি তো কিছু খাইনি।
আয় আয়,
দেখলে ভাত, ও তোমরা কি করে দেখবে, আমি ওটা গেট রেডিতে দেখিয়েছিলাম।
দেখে তুই আমি চলে যান দেখি দেখে
আমি ভাত নিয়ে ভাত মানে খাচ্ছিলাম, বাট আমার একদম ভালো লাগছিল না ভাতটা খেতে, তাই জন্য আমি নিইনি, ভাত খাইনি। সেখানে আমি ওটস আর তার সাথে ওটস না, এটা মুসলি বলতে পারো, তার সাথে হচ্ছে আমি ইয়োগার্ট নিয়ে নিয়েছি। সো এটা যদি ইচ্ছা করে তাহলে খাবো।
ওটা ওটস তো কোনোভাবেই না, ওটা মুসলি।
ওরে দেড়টা বেজে গেছে আমাদের বেরোতে বেরোতে। বেরোনোর কথা ছিল কটায় জানো? সাড়ে দশ, সাড়ে দশটা অমিতের আমার বাড়ি আসার কথা ছিল, আর বেরোনোর কথা ছিল ওই সাড়ে এগারোটার মধ্যে, বাট দেড়টা বেজে গেছে। চলো কি করা যাবে, সো যাই। আর আমরা যাচ্ছি ঢাকুরিয়ার ওখানে। এদিকে কোথায় যাবো?
তেলটা ভরতে হবে,
তো আমরা ঢাকুরিয়ার ওখানে যাচ্ছি। বাবা সামনে কি জ্যাম, আমার এরকম ভাবে না জ্যামে ফোন ধরে রাখতে খুব ভয় লাগে, যদি স্টার্ট করে নিয়ে বেরিয়ে যায়, আমার লিটারালি এটাই মনে হয় অলওয়েজ। সো ইয়া চলো আমরা ঢাকুরিয়ার ওখানে যাচ্ছি, নিচে কোথায় যাবো তোমরা গেস করে ফেলেছো অলরেডি। চলো চলো যাই। আর ওখানে না প্রচুর কিন্তু আজকে টাকা যাবে, আমি বলে দিলাম। কারা নেবে জানিস তো? খুচরো আছে এই জিনিসটা আমার, আমি এই জন্য ঢাকুরিয়া লেক না বলে দিলাম, যা হ্যাঁ ঢাকুরিয়া লেক যাচ্ছি।
দেখছি
টাকা ফাঁকা চাই না, আমার ভালো লাগে না। সো চলো তাহলে যাই। সো আমরা চলে এসেছি ঢাকুরিয়া লেকে।
এখনো আসিনি, ঢুকিনি এখন।
ও মানে এখনো হাঁটছি আমরা, ঢুকছি, অনেক বছর পর এলাম। বাট আমার পার্সোনালি ঢাকুরিয়া লেকটা ভীষণ ভালো লাগে, ছাপড়া ছাপড়ি বাদ দিয়ে আদারওয়াইজ নেচারের দিক থেকে দেখতে গেলে আমার তো ভীষণ পছন্দ, খুব ভালো লাগে। অনেক বছর পর এলাম, আগে খুব আসতাম বন্ধুদের সাথে, অমিতের সাথে এসেছিলাম দুবার মতন এসেছি না, একবার এসেছি না,
অনেক বছর আগে এসেছিলি, তাও সরস্বতী পুজোর দিন।
দুবার এসেছিলাম মনে হয়। হ্যাঁ আমি বন্ধুদের সাথে খুব আসতাম এখানে, তো আবার কত বছর পর আসলাম, বেশ ভালো লাগছে। তো চলো ভিতর দিকে যাই, দেখি সবাই সবাই প্রেম টেম করছে, তার উপরে আবার মাসিরা টাকা ফাঁকা নিতে আসবে, ওই জিনিসটাই পছন্দ না আমার একদম।
ভিতরে যা টাকা নেবে না।
আর সব ভিতরে গিয়ে দেখবো যে সবাই হয়তো প্রেম টেম করছে, আমার প্রেম করবো না।
আমরা করবো না প্রেম?
এই তো প্রেম হচ্ছে আমার, আমার প্রেম তো হচ্ছে আমার।
হ্যাঁ কি তো ইয়েস, আমরা আজকে প্রেম করতে এখানে এসেছি। Guys just look at my face, কি দারুণ লাগছে আমাকে। কেমন লাগছে বল?
ভালো লাগে।
কি দারুণ লাগছে দেখো। ওহ কি মনে হচ্ছে দুটো চারটে ছেলে টপকে যাবে দেখে আজকে?
এই চল আমার সামনেটা ফাঁকা,
একটু বল না, দু দু চারটে ছেলে টপকাবে না? টপকে যাবে না, লাইক হবে না?
আমি চক্কর
তোমাদের কি মনে হচ্ছে আমাকে দেখে কি কারোর কোনো like love at first sight ওয়ালা ফিলিং আসবে? আমি কি ফাইনালি আমার আমার স্বপ্নের রাজকুমারকে পাবো? কি মনে হচ্ছে আমি পাবো?
আসতে।
কোথা থেকে কোথা থেকে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। আমি যাবো ওই দিকটাতে, একটু গাছ টাছের সাথে ফটো তুলবো।
এই আচ্ছা, এই এই ভিতরটা, এই এই
কোথা থেকে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ? কোথায় একটা বসার সিম্পল জায়গা আছে, আমি নাকি সেখানে যাবো।
বসার সিম্পল জায়গা নয়।
আমাকে এই পাঁচিল টাচিল টপকে যেতে হচ্ছে।
এ পাগলা জীবনে কোনোদিন আসেনি মনে হয় শালা লেকে। তুই জীবনে কোনোদিন আসিসনি মনে হয় লেকে। নে হাঁটুতে ব্যথা বিচ্ছিরি।
প্রচুর বার এসেছি তবু একদম উঠায় লিটারেলি কি একটা করে চলে গেলে এখান থেকে। আমি পোস্টটা মারতে পারছি না,
গিরগিটি ছিল, গিরগিটি,
লাইক এরম করে এরম করে কেটে চলে গেল সেকেন্ডের মধ্যে।
গিরগিটি ছিল।
সাথে কেউ না আসলে এটাই প্রবলেম যে ভিডিওকে শ্যুট করে দেবে, কি করে করবো? তাই জন্য কি এখানে ওখানে রেখেই শ্যুট করতে হচ্ছে। ট্রাইপড টাইপড কিছু তো ক্যারি করিনি, কি আর করা যাবে, কেউ নেই। যদি কেউ ডাক শুনে তো না আসে তবে একলা চলবে, রাইট?
তো একলা কোথায়, দুজনে আছে।
দুজন মিলে কেউ আমাদের ভিডিও ধরে দেওয়ার নেই না, দুজনে একা একা করতে হচ্ছে যেভাবে যতটা পারছি। ও আমার ফোনের জুমটা জাস্ট দেখো, ওয়াও নাইস। দেখবে জুমটা দেখবে পুরো পাখিগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখো কত পাখি দূরে। আহ and this is zero point five x. এটা তো কত সুন্দর লাগছে।
উ আমার ফোনে জুমটা জাস্ট দেখো।
কি সবসময় আমার ফোনের সাথে নিজের ফোনটা কম্পেয়ার করবি না। দেখি
আমার ফোন যথেষ্ট পুরনো ফোন, তবু দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া।
দেখি দেখা দেখা কেমন উঠেছে।
স্বভাবে এসে দাঁড়িয়েছে অলওয়েজ আমার ফোনটার সাথে নিজের ফোনটার কম্পেয়ার করবে। যে আমি বলি যে আমার ফোনটা এই হয়েছে, আমার ফোনের এইটা, তাহলে দেখ ভাই দেখো অ্যান্ড্রয়েড অ্যান্ড আইফোন দুটোর মধ্যে তফাৎ আছে।
এই না, আমার থার্টি এক্স, আমার
কিছু কিছু জায়গায় অ্যান্ড্রয়েড বেস্ট, কিছু কিছু জায়গায় আইফোন বেস্ট। লাইক ভিডিওর জন্য আমার মনে হয় আইফোন বেস্ট।
অ্যান্ড্রয়েড না, আমার স্যামসাং।
স্যামসাংটা অ্যান্ড্রয়েড নয়?
অ্যান্ড্রয়েড আইফোন নয়, তুই তো ব্র্যান্ডের নাম বলছিস যখন, তখন এটা স্যামসাং
আচ্ছা স্যামসাং আইফোন ঠিক আছে, যা তোর স্যামসাং বেস্ট।
না, বেস্ট না।
ভাই আমার কাছে আইফোন সিক্সটিন প্রো প্রো
কি হয়েছে? কিন্তু ভালো ছবি ওঠে না,
এটা একটা, হ্যাঁ এটা একটা পয়েন্ট যে হ্যাঁ চল সামনের দিকে হাঁটি, ভালো পিকচার কিন্তু ওঠে না, বাট ভিডিও ভালো আসে, ফটো ভালো আসে না।
ভিডিও ভালো।
কিন্তু কি করা যাবে, আমার ফোনে ভিডিও হয় তার জন্য ওর ফোনে পিকচার তুলি, এই করি। ওই দিকটাতে যাবি?
না ওদিকে যাবো না, ওদিকটা না, এদিকটাতেই এদিকেই যাবো।
চল না যাই ঘুরে আসি। কি করবো হেঁটে হেঁটে, কি করবো, ঘুরে আসি অ্যাটলিস্ট।
তাহলে সাঁতার কাটতে হবে।
ওই দিকটাতে যেতে পারছি, কিছুতেই যেতে চাইছে না, অ্যাটলিস্ট ঘুরে তো আসি। চ।
চল চল, সামনে একটা বসার জায়গা আছে,
বসার জায়গা পেয়েছে, পেয়ে দেখো একটা পাশ করে বসে পড়েছে। মানে আমি এখানে বসতে এসেছি, রেস্ট নিতে এসেছি, তাই তো? হ্যাঁ
এটা রাখ, এটা তোর ব্যাগে রাখ।
লিটারেলি।
লিটারেলি আবার কি? আরে ঢাকুরিয়া লেকে মানুষ আসে লাইক নেচার এনজয় করতে শুধু। তখন
আরে বাবা জলের ওখানটা ওই দিকটাতে ছাওয়া ছিল। এই যে দেখো এই যে জায়গাগুলো, এখানটাতে পা ঝুলিয়ে বসতে ভালো লাগে না তোমরা বলো? এই জায়গাগুলোতে পা ঝুলিয়ে বসতে বেশি ভালো লাগে।
তাহলে ওইদিকে চল,
সামনের দিকটা ছাওয়াও ছিল, পা ঝুলিয়ে বসার মতন জন্য পারফেক্ট ছিল।
কিছু খেয়ে নে, খেয়ে নে ওইদিকে তাহলে চল। আয় নে পাড়া,
আমি মাইকটা লাগিয়ে নেবো, শোনা যাবে আমার কথা?
সব শোনা যাচ্ছে, কিছুই তো নেই এখানে। মাইকটা লাগালে কিছুই না, মাইকটা থাকলে এখানে পাখির আওয়াজগুলো শোনা যাবে না।
তোর তোর হাত ফাত দিয়ে গার্ড করে দিস না প্লিজ।
পাখির আওয়াজ একটু শোনা যাওয়া, সবই শোনা যাবে।
আমার আওয়াজ শোনা যাবে তো? তাহলেই হবে। কি জ্বালা দেখো, মানে আমাকে খেতে হবে এখন বসে বসে। কি ইয়েস এনেছি মোস্টলি।
চামচ এনেছিস? এখানে দেখি এক সেকেন্ড, দে ওটা
হুম দেখো, হুম this my লাঞ্চ.
দেখি। একটা এটা ইয়ে নেবো, একটা ড্রাই ফ্রুট নেবো, দে না।
হুম খেয়ে দেখ না,
না ওই খাবো না আমি, এইটা নেবো।
ক্যামেরাটা ঠিকঠাক করে ধর।
ঠিকঠাকই ধরেছি। হেভি গামিয়া গামিয়া আয়।
ঠিকই বলেছি আমি অলওয়েজ গামিয়া। ওকে, আমার এপিগামিয়ার অনলি ব্লুবেরি ইয়োগার্টটাই খেতে ভালো লাগে। এটা ভ্যানিলা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট অতটাও ভালো না। তোমরা খেলে আমি বলবো যে তোমরা ব্লুবেরিটাই ট্রাই করো, বাট ভ্যানিলাটা অতটাও ভালো না।
দেখি দেখি একটু দেখি, দেখি এক সেকেন্ড। অতটা নয়, একটু দে।
সো ঢাকুরিয়া লেকে এসে ফোরটিন ফেব্রুয়ারি আমার লাঞ্চ।
এটা লাঞ্চ।
এখন কিছু খাবো, আর এটা গেলে আর কিছু খেতে পারবো পাগল? মোস্টলি অ্যান্ড ইয়োগার্ট।
তো পল্লবীকে দিয়ে একটু পিঠটা একটু টেপাচ্ছি, একটু ভালো করে দে। কি ভালো গার্লফ্রেন্ড আমার, তোমরা কেউ পাবে এরকম গার্লফ্রেন্ড?
লেকের মধ্যে নিয়ে এসে কে ভাই নিজের গার্লফ্রেন্ডকে দিয়ে পিটতে পারে, সবাই দেখছে, লিটারালি ঘুরে ঘুরে দেখছে, সবাই দেখছে।
তুই দে না, একটু জোরে দে, একটু জোরে দে।
এখানে এখানে এসে সবাই কিস করছে, হাগ করছে, আর আমরা, আমি পিঠ টিপে দিচ্ছি অমিতে।
এই চুপ কর, হুম আমি কিস করবো।
লাইক রিয়েলি বলবে সবাই এসে বলবে বেরিয়ে যায় এখান থেকে, তোমরা এখানে থাকার যোগ্য নও।
একটু দে, একটু দে, একটু দে। তুই জানো জানো এই যে এইখানটায় এরম এরম মার না, এরম মার।
মারবো লোকে, লোকে দেখছে আর ভাবছে এটা কি।
তুই বস, তুই কি করছিস?
সো আমরা এখন লেক থেকে বেরিয়ে এসেছি, আর বেরিয়ে এসে যাচ্ছি হচ্ছে লেকের উল্টো দিকটাতে, মানে যে দেখালাম না যে ওই দিকটাতে যাবো বলে, ওই দিকটাতে যাচ্ছি। ওই দিকটা না লেকের ভিতর থেকেও ঘুরে যাওয়া যেত, ও আমাকে বলছে বাইরে দিয়ে যাবে, এবার এই দিক দিয়ে হচ্ছে বেশি টাইম লাগবে।
বেশ চুপ কর।
আদৌ এই দিক দিয়ে যাওয়া যায়? হ্যাঁ,
তুই কোথায় ছিলিস ভাই?
আমি এইটুকুনি হেঁটে হাঁপিয়ে গেছি, ভাগ্যিস আমি এটা স্লিপারটা পরে এসেছি, দেখো ব্ল্যাক। আমি এইটুকুনি হেঁটে অলরেডি হাঁপিয়ে গেছি। তো চলো ওদিকটাতে যাই। এগেন আবার বসে পড়েছি পুটুস করে, তাই তো? আমি আমার পাটা কেটে গেছে, দাঁড়াও দেখাচ্ছি।
তোর পায়ে ব্যথা করছে বলে।
আমি মানে আমি যা জুতো পরি, দেখো আমি যা জুতো, সেই ওর ফোন আমার ফোন নিয়ে কম্পেয়ারও শেষ হচ্ছে না এই জীবনে।
হুম, আমার ওর ফোন আমার ফোন না, কম্পেয়ার নয়, আমি ছবিটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা বলো বলো, সবাই কমেন্ট করেছে হ্যাঁ খুব ভালো এসছো, আমি তোর ফোনটাই বেস্ট। যদি না বলো তাহলে কম্পেয়ারের জন্য আরো পাগল হয়ে উঠবে।
আমার পাগলের মতন কথা বলতে পারলে তো আমার।
আমার মানে আমি এই স্লিপার পরে এসেছি তো, স্লিপার পরেও আমার পা কেটে গেছে, আমার তাও পায়ে ব্যথা করছে।
আচ্ছা,
আমার তো খিদে পাচ্ছে না, যদি আমি খেয়েছি। অমিতের খিদে পাচ্ছে, ও একটু পাচ্ছে।
আমার খিদে পাচ্ছে,
বেরোবি? বেরোবি এখনই কি বেরোবি?
হালকা পাচ্ছে এখন। ফোনটা রাখ, ফোনটা রাখ।
এখন বেরোবি?
না, একটু পরে
কখন কখন?
পরে
মানে একেবারে বেরিয়ে যাবো এখান থেকে, আর ঢুকবো না?
না।
কোথায় যাবো? ক্যাপ্টেন আমেরিকা। আজকে ছাওয়া রিলিজ হচ্ছে গাইজ, আমরা এখনো দেখতে যাইনি, আমরা আজকে কালকে যাবো।
ছাওয়া আবার ছাওয়া ছাওয়া What is
ছাওয়া ছাওয়া রিলিজ হচ্ছে, কবে দেখতে যাবি? সানডে? so দেখতে পাচ্ছ এখন আমরা সাউথ সিটিতে চলে এসেছি। প্রচন্ড টায়ার্ড লাগছে, মানে মনে হচ্ছে আমি জাস্ট এইভাবে ঘুমিয়েই পড়ি, এত টায়ার্ড লাগছে, ভালো লাগছে না। অমিত আমার জন্য কেভেন্টার্সের choco chip choco chips choco chips শেকটা order দিয়েছে। কোনটা? লার্জ। কত নিল? Three forty nine. আমি রেগুলারটাই খাই, কিন্তু রেগুলারটা না এতটাই ছোট, ওটা খেয়ে মন প্রাণ কিচ্ছু ভরে না, ওই জন্য বললাম যে ঠিক আছে লার্জটা নিই তাহলে। ওটা একটা নিয়েছি। আর হচ্ছে যে কি the fish company থেকে, ফিশ কোম্পানি ফিশ কোম্পানি না সুপার মি, সাপার মি, আমি সুপার মি বলছি, সাপার মি থেকে নিয়েছে কি গ্রিল ফিশ টাইপের সিজলার, গ্রিল ফিশ সিজলার, ভেটকির যে সিজলার হয়, ভেটকির যে সিজলার, গ্রিল ফিশ সিজলার ওটা নিয়েছে। তো চলো খাবো, খিদেও পাচ্ছে, টায়ার্ডও লাগছে, মনে হচ্ছে জাস্ট আমি ঘুমিয়েই পড়ি এভাবে। কিছু বলবি?
কি বলবো, খুব খিদে পাচ্ছে তাই খেতে এসেছি। অনেক কিছু অপশন ছিল, লাইক বিরিয়ানি ছিল, এছাড়া অনেক চাইনিজ ছিল, কিন্তু ভাবলাম যে এখানেই আসি, এখানে অনেক, এখানে সব অপশন একসাথে পেয়ে যাব।
অমিতকে কোনো কথা বলতে বললে ও লাইক ভাবলাম এখানেই আসি, এখানে আসলে একটা অপশন পেয়ে যাবো, মানে মানে কি এমন ভাবে একটা কথা বলে না, এরকম কথা বলিস কেন?
বহুত ভাঁট বকছে।
তো ভাঁট বকছে, এবার কি সব করছে পাগলের মতন। এই পাগল।
সো ওই যে আসছে আমার কেভেন্টার্সের শেক। বাহ, কত বড়! একটু দূরে সরিয়ে রাখ, একটু দূরে সরিয়ে রাখ অ্যাটলিস্ট। এটা আমার এতটা ভালো লাগে, আমি মনে হয় পুরো যত দেবে আমাকে আমি পুরোটা কমপ্লিট করে ফেলতে পারবো। লাইক আমার এতটা পছন্দের। আমি জাস্ট তোমাদেরকে বলবো, তোমরা যদি সাউথ সিটিতে আসো, because আমি জানি না সাউথ সিটি ছাড়া কেভেন্টার্সের স্টোর আর কোথায় আছে, মানে সব কোথায় আছে আমি জানি না ঠিক। তাই বলবো সাউথ সিটিতে আসলে তোমরা শোনা যাচ্ছে কিনা জানি না, একবার হলেও অ্যাটলিস্ট কেভেন্টার্স থেকে চকো চিপস শেকটা ট্রাই করো, because it's really yummy and it's really, oh my god, very tasty. আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে, তাই বলবো একবার হলেও অ্যাটলিস্ট এটাকে ট্রাই করে দেখো। দারুণ। আজকে পাক্কা আমার ঠান্ডা লাগবে। আর ওই দেখো অমিত আসছে হাতে সিজলার নিয়ে। ঠান্ডার পর এটাই দরকার, একটু গরম গরম সিজলার। হুম হুম ভাই, এটা খেয়ে লিটারালি আমার গলার মানে এখন থেকে মনে হচ্ছে কাশি হচ্ছে, এটা খেয়ে আমার কাশি হচ্ছে, এতটাই ঠান্ডা, এটা এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা আমার কাশি হচ্ছে। আহা হা হা হা, look at the sizzler, oh my god. আমি জানি তোমাদের লোভ লাগছে, আমারও লাগছে। এই কেভেন্টার্সের বোতলটা বাড়ি নিয়ে যাবো, ওকে
নতুন
খাবো,
কি একটা লেবুর মতন কি একটা ভালো খেতে।
টেস্ট করে দেখি। এটার নাম কি ডিশটা?
এটা গ্রিল গ্রিল ভালো খেতে
হুম, লেবুর মতোই কিছু একটা। আমি এটা এটা একসাথে গেলে আমার অ্যাসিডিটি হয়ে যাবে, ওটা আগে শেষ করি দে, বোতলটা দিয়ে দে। আইস।
না, জিরা নয়, ভালো খেতে। ফিশটাকে এইভাবে কাট,
হুম
ফিশটাকে পুরো এইভাবে কাটলো।
হুম কি এটা? অন্য টাইপের লাগছে।
ভেটকি ফিশ, গ্রিলড ফিশ,
হুম, ভালো, রিয়েলি ভালো খেতে।
তাও এতে আরে পোড়ায় তার মানে
আওয়াজটা হচ্ছে দেখছিস, দারুণ।
ওইটা মরে গেছে।
ঠিক।
দেখি সুন্দর দেখতে, ভালো লাগছে, সিম্পল।
তুই এটা খুলে গিয়ে জলে দিয়ে দিবি।
ও মাথার চুলের কি অবস্থা, জাস্ট হেলমেটটা খুললাম বলে তুমি বাড়িতে চলে এসেছি। আর এই দেখো অমিত আমাকে কত সুন্দর রোজ দিয়েছে, তোমরা তো দেখলেই। ইস চুলটার কি অবস্থা, যাই হোক ম্যানেজ করে নিও। দেখো রোজগুলো কি সুন্দর দেখতে। এবার আমি না একটা কাজ করবো, সেটা হচ্ছে এই রোজগুলোকে এখান থেকে হচ্ছে এই যে পেপারটা কি ফলিং না কি একটা পেপার বলে, ভুলে যাচ্ছি নামটা, তো এটা আমি খুলবো, খুলে হচ্ছে ফয়েল পেপার না কিছু একটা বলে, এটা খুলবো। খোলার পরে আমি এটাকে একটু কাঁচি দিয়ে কেটে ছোট করব, করে আমি গ্লাসে ডুবিয়ে রাখবো, কারণ না হলে এমনি রাখলে ফুলগুলো কিছুদিন পর কিছুদিন পর কি কালি শুকনো হয়ে যাবে, বাট জলে ডুবিয়ে রাখলে এই যে দেখতে পাচ্ছ যেগুলো এখনো ভালো মতো ফোটেনি সেগুলো পুরো ফুলে একদম বড় হয়ে যাবে আর অনেক দিন স্টে করে। তো আমি সেইভাবেই এটাকে এখন খুলে ঠিকঠাক করে রাখবো। আর এই হচ্ছে গোল্ডু ব্যাটা, মামাম গোল্ডু ব্যাটা এখন এই দেখো বল বল নিয়ে খেলতে ব্যস্ত দেখো। তো চলো আমি জাস্ট এই বাড়িতে ঢুকলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কে কিভাবে Valentine Day সেলিব্রেট করলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো বাই, টাটা। আমি এখন এই ফুলটার কিছু একটা ব্যবস্থা করি। ওয়াও, আমার তো চোখই সরছে না, এত সুন্দর, প্রিটি প্রিটি। তো চলো টাটা।